মানে আজরাইল মনে হয় মিস কল মারতেছে। আল্লাহ আমাকে কোন রকমে হায়াত এখানে বাঁচিয়ে নিয়ে এসেছেন। আমি এই অ্যাক্সিডেন্ট হয়ে, এই যে ভাই আমার সাথে ছিলেন, আমি যখন রওনা দিয়েছি এসছি, আসার পরে ডানে ট্রাক, পাশে বাস, তো আমরা ক্রস করছিলাম। জননেত্রী শেখ হাসিনাকে আমাকে ধন্যবাদ দিতে হয় এই কারণে, তার অনেকগুলি কাজের মধ্যে কাজটা খুব উল্লেখযোগ্য, ভালো কাজ। সে কাজটা কি? বাংলাদেশে নিরাপদ সড়কের জন্য তিনি যে আইন পাশ করেছেন, সে আইনের জন্য আইনের প্রতি শ্রদ্ধা রেখেই কথাগুলো বলতে হয়। তিনি সুন্দর ভাষণ দিয়েছেন যে একা ভালো হওয়া যাবে না। একটা কথা শুনেছিলেন যে নিজে ভালো হলে জগৎ ভালো, কইছিলাম না আমরা? আমরা বলি, কিন্তু এই কথার সাথে আমি একমত হতে পারি না। নিজে ভালো হইলেই জগৎ ভালো হবে, জগৎকে ভালো করার চেষ্টা চালিয়ে যেতে হবে। কারণ আপনি ড্রাইভার ভালো, ভালো মোটরসাইকেল চালান, গাড়ি চালান, কিন্তু সেইটা যদি আপনি চালাচ্ছেন, কিন্তু এমন একটা বাচ্চা ছেলে মোটরসাইকেল চালায় যার কোনো লাইসেন্সও নাই, একেবারে বাবার কাছ থেকে পালসার নিচে নিয়ে পিকআপ টানতেছে, ধুম্বা চলে ধুম, আর 15 দিয়ে ধুম্বা চলে ধুমসে চলতেছে, আইসা দেখবেন ধাক্কায় আপনার পেছনে মেরে দিচ্ছে। এক কথা কয় না কেন? তাহলে আপনি তো ভালোই চালাচ্ছিলেন, দোষটা কি আপনি নয় বাচ্চা? তাহলে এই আইন আগে বাচ্চার উপরে প্রয়োগ করা দরকার আছে না নাই? ওকেও বোঝাতে হবে, শিখাইতে, বাবা এখনই তোমার মোটরসাইকেল নেওয়া যাবে না। আজকে যে কাহিনীটা হয়েছে একই রকম, আমরা ভালোভাবে চালা আসছে, আমার ড্রাইভারের দোষ ছিল না, গাড়ি ঠিকভাবে আসছি, ফিল্টার গাড়ি, সেই গাড়িটাকে নিয়ে এসছি। আসার পরে ডান পাশে যেই ট্রাকওয়ালা গাড়িটা ঠিক করতে দিয়েছে দোকানে, গাড়ির মালিক আছে বাসায় বিবির পুকুরে, দোকানে ঠিক করতে দিছে, আগামীকাল গাড়িটা ডেলিভারি নিবে। তাহলে ড্রাইভার আছে, সে ড্রাইভার ট্রায়াল দেবে। যেই লোকটা গাড়ির চাকা ধয়, গাড়ির নাট বল্টু টাইট দেয়, এ যদি ড্রাইভার হয় তাহলে অবস্থাটা কি চিন্তা করে? ওই মাটিডালি মোড়ে যেই জায়গাতে এত বিজি রোড, যে জায়গায় একটা মানুষ যে রাস্তা পার হবে সহজে পার হতে পারে, সেই জায়গায় এইরকম একটা লোক যার কোনো ন্যূনতম অভিজ্ঞতা নাই গাড়ি চালানো, কোন গাড়ির ভিতরে কোনো লোক ছিল না, ও একাই একাই গাড়ি নিয়ে এই বিজি রোডের মধ্যে ট্রায়াল দিতে আসছে যে গাড়িটা ঠিকঠাক আছে কিনা, নষ্ট হয়েছে যেটা ঠিক হয়েছে কিনা। এটা দিতে সারতে সারতে দিছে ওরে, ও মালিককেও বলে নাই, মালিকের নাম আবুল কালাম। এই মালিক না, মালিককে না কয়ে, গাড়িওয়ালার নাম আব্দুর রহমান, না কয়া এই লোকটার গাড়িটা নিয়ে একাকি চলে আসছে রাস্তায়। এসে মাশাআল্লাহ মেরে দিছে আমাকে, এমন চাপ দিছে গাড়ির একেবারে গ্লাস গ্লাস ভেঙে গাড়ি একদম এইভাবে চেপে গেছে। বাম পাশে হচ্ছে একটা কি বাস ছিল, বাসের সাথে ধাক্কা লেগে ও চাপ, দুই পাশে চাপ দিয়ে আমি এখন যাই যাই অবস্থা, এখন ইন্না নিল্লার ওয়াইন্না পড়ার একটা সময়ের অবস্থা, মানে আজ মনে হয় মিস কল মারতেছে।
ড্রাইভারের এই পাশে এমন চাপ দিছে, এখন ও চাপটা দিয়েই এমন ভাবে রওনা দিছে, আপনার এই ধাক্কা লেগেছে। ও চিন্তা করছে যে এখন তো জনগণ ধরলে তো আমার খবর আছে। ও বাঁচার জন্য আরো জোরে যখন গাড়িটা টান দিছে, আগায় নিছে, তখন আরো জোরে এসে চাপ লেগে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে গেছে গাড়ির। দুই পাশে চাপ খায়া অনেক বড় ক্ষতি হয়ে গেছে, প্রায় 1.5-2 লক্ষ টাকা গাড়ি ঠিক করতে লাগবে। তো এই যে অবস্থাগুলো, তা আজকে দেখেন আমরা বক্তারা, আসলে বক্তারা তো মানুষ না, তাই না? বক্তারাও মানুষ, তারা কত কষ্ট করে রাত জেগে জেগে দিনের কথাগুলো বলে যাচ্ছেন। এই পৃথিবীতে গোটা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে কত বক্তা কত রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আছে না বলেন? রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। সারা রাত বক্তারা ঠিক মতো ঘুমাতে পারে না, খাইতে পারে না, পরিবারকে সময় দিতে পারে না, শুধু দিনের স্বার্থে আসে। কিন্তু আমরা অনেকে তাদের ব্যথাগুলো কিন্তু বুঝি না। আমার ভাইয়েরা, আল্লাহকে আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি যে আজকে হয়তো আমার আগামীকাল জানাজা হতো, রাত্রে না হলেও সকালে হতো, সেখান থেকে ফিরে রেখে আল্লাহ জামাকে আবার নতুন করে জীবন দিয়েছেন। আমার আব্দুর রহমান ভাইও পিছনে ছিলেন, আমি সামনে ছিলাম, ড্রাইভার পাশে ছিল, আমাদের কোন রকমের ক্ষতি হয় নাই, শুধু মানসিকভাবে আমরা কষ্ট পেয়েছি, আহারে আজকে হয়তো লাশ হয়ে ফিরতে হতো বাসায়। তো এই সময় আল্লাহ আমাদেরকে যে হেফাজত করে, চারজন মানুষ ছিলেন, আমার যে ক্যামেরাম্যান ছিলেন, ড্রাইভার সহ চারজন মানুষ আমরা ছিলাম, আল্লাহ আমাদেরকে হেফাজত করে এখানে নিয়ে এসেছেন। তো চিন্তা করেন, মৃত্যুর দুয়ার থেকে কেউ যদি ফিরে আসে, মানসিক অবস্থা অবশ্যই তার ভালো থাকার কথা না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন, আজকে বাংলাদেশে যে আইন পাশ করা হয়েছে, জননেত্রী শেখ হাসিনাকে এই জন্য welcome, congratulation জানানো দরকার যে এই যে বাংলাদেশের রোড ঘাটে যে ড্রাইভাররা লাইসেন্সবিহীন গাড়ি চালায়, লাইসেন্সবিহীন ড্রাইভার গাড়ি যে লোড নেবে 16 টন, ও বেটা লোড নেয় 18 টন, আছে না নাই? রাস্তা খালি, এটা খালি হাসিনার দোষ দিলে হবে, খালি সরকারের দোষ দিলে হবে? দোষ আমাদেরও আছে না নাই? যে দশের যে দলের সরকারি আসুক না কেন, সরকারের সম্পূর্ণ দোষ দিলে হবে না, এদের আমাদেরও দোষ আছে। আমরা ট্রাককে বর্ধিত করি। উনি একটা বক্তব্য দিয়েছেন শেখ হাসিনা, জননেত্রী মাননীয় শেখ হাসিনা, তো উনি প্রধানমন্ত্রী দিয়েছেন যে যেটা বড়িটা বানাতে হবে এরকম বড়ি বানায় বড়, রাস্তায় লোড নেবে হলো 16 টনের, ও যদি 20 টন লোড দেয় রাস্তা নষ্ট হবে কি হবে না? তো এই জন্য খালি যদি প্রধানমন্ত্রীকে দোষ দিতে হবে না, টেন্ডারবাজ যারা করে, রাস্তার যারা এই যে মেরামতের কাজ করে, এদেরও ত্রুটি আছে। সব মিলিয়ে সোনার বাংলা বানাতে হলে একাকী বানানো সম্ভব নয়। আপামর জনসাধারণ, 16 কোটি মানুষ, তাওহীদ জনতার 18 কোটি বাংলার মানুষ যদি একত্রিতভাবে দেশকে এগিয়ে নিতে চেষ্টা করে, তবে এই বাংলার জমিন হবে সোনার বাংলা। কথা কোন ঠিক কিনা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলছিলেন যে সবাই পাইছে সোনার খনি, মাশাআল্লাহ আমি পাইছি 8 কোটি কম্বল, আমার কম্বল, 7 কোটি লোক 8 কোটি কম্বল, আমার কম্বল গেল কই? চাচা শুনছেন তো? তাহলে চিন্তা করেন, চোর যদি ওই সময় বেশি থাকে, তাহলে এখন কমছে না বাড়ছে? লোক যেমন বাড়ছে, চোর নামাজি কথা কয় না কেন? নামাজি বাড়ছে না কমছে? মদ খাওয়া লোক কমছে না বাড়ছে? জেনা করা লোক কমছে না বাড়ছে? সুদখোর লোক কমছে না বাড়ছে? সবই বাড়ছে, কোনোটাই কমে নাই। আবার তাফসির মাহফিল শোনা লোক কমছে না বাড়ছে? মাদ্রাসাও কমছে না বাড়ছে? তারপরে আপনার মসজিদ কমছে না বাড়ছে? তার মানে সবই যখন বাড়লো, তাহলে মাদ্রাসা মসজিদ বাড়লে, নামাজি বাড়লে তো চোর কমার দরকার ছিল। তাহলে সবই বাড়লো কেন? একটা বাড়লে আর একটা কমবে, তা কমে নাই কেন? তার মানে বাংলাদেশের মানুষ মুসলমান হইছে এমন, রাত্রিবেলায় মদ খাবে, সকালবেলা মসজিদে যা নামাজ পড়বে। কথা কয় না কেন? এই গ্রুপ আছে না নাই? আজকে এই অবস্থার উত্তরণ ঘটনা ঘটাতে গেলে যে কাজটা করতে হবে, এই কোরআনের আইন সংসদে পার্লামেন্টে বাস্তবায়ন করতে হবে। যদি বাস্তবায়ন হয়, যেভাবে রোড ঘাটে আইন বাস্তবায়ন হলে পরে রোড সুন্দর হয়ে যায়, প্রত্যেকটা সেক্টরে যদি কোরআনের আইন থাকে, আল্লাহর ভয় থাকে, তাহলে এই দেশটা সুন্দর হবে, গোটা পৃথিবী সুন্দর হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য কোরআনুল কারীম দিয়ে সংসদ চলুক, এই চিন্তা আমার মাথার মধ্যে আছে। আমি পার্লামেন্টে সংসদ ভবনে কোরআনুল কারীমের তেলাওয়াত দিয়ে শুধু শুরু হবে না, প্রত্যেকটা আইন ব্রিটিশের আইন নয়, পার্লামেন্টে চলবে মুসলমানদের দেশে কোরআনের আইন, সেইটা বাস্তবায়ন হোক। এই মতের পক্ষে একমত হয়ে কে কে চান কোরআনুল কারীম দিয়ে দেশ চলুক, দোকানে হাত আল্লাহকে দেখায় দেন। জোরে করে আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে আমার ভাইয়েরা? এই জন্য আমার ভাইয়েরা, আইনা মা তাকুনু ইদরুকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কখন আমরা যে মৃত্যুর দুয়ারে চলে যাব, আমরা এমন কোন জায়গা নাই যেখানে লুকিয়ে গেলে পারে মৃত্যু আমাদেরকে খুঁজে বের করতে পারবে না। আসমানে গেলেও সেখান থেকেও মৃত্যু আমাদেরকে খুঁজে বের করবে। কথা কোন ঠিক না?